জয় মা দূর্গা। আমরা সম্পূর্ণ করলাম আমাদের দ্বিতীয় দুর্গা প্রতিমার কাজ। তো এখানে মা দুর্গার প্রথমেই এদিকে আছে গণেশ। গণেশ বিশাল একটি গদা নিয়ে যুদ্ধ করতেছে। তো নিচে একটি অসুর এবং মহিষকে বধ করে তার উপরে দাঁড়িয়ে আছেন গণেশ। হাতে আছেন লাড্ডু, সে লাড্ডু খাইতেছেন এবং হাতে রেখেছেন একটি লাড্ডুর থালা। অসুর, এদিকে আছেন একটা মহিষ। তো একটি রথ, রথের উপরে <clears throat> মা লক্ষ্মী বসে আছেন ধনরত্নের ভাণ্ড নিয়ে। এটি হলো রথ। আর মাঝখানে আছেন মা দুর্গা, রথের উপরে দাঁড়ানো, যুদ্ধ করতেছেন, মহিষাসুরকে তিনি নিধন করতেছেন <clears throat> রথের উপর চড়ে। এদিকে আছেন মহিষাসুর, তার হাতে বিশাল একটি ঢাল অস্ত্র এবং কি বাম হাতে আছেন একটি বল্লম। তো যুদ্ধ করার সময় যখন মা দুর্গা তাকে বধ করলেন, তখন এদিকে সিংহ তাকে আক্রমণ করলেন এবং নিচের দিকে আছেন একটি সাপ, বিশাল আকার অজগর সাপ। সেই সাপটিও অসুরকে আক্রমণ করলেন। তার উপরে একটি বিশাল বীণার উপরে মা সরস্বতী আছেন, উপবিষ্ট আছেন।
বিনারি এক পাশে আছেন একটি হাঁস, উড়াল দিয়ে তিনি নিচে নামতেছেন। আর এদিকে আছেন কার্তিক। কার্তিক অসুরকে আক্রমণ করার জন্য তীর ধনুক সাথে নিয়ে ধেয়ে আসছেন অসুরের দিকে। আর তারই পাশে নিচে আছেন কার্তিকের বাহন ময়ূর। জয় মা দূর্গা।